চরম একটা পানখোর, দাঁত তরমুজের বিচি, এক জর্দাখোর একটা হুজুর রানিং বক্তব্যের ভিতরে একটু করে পান গালে দেয়, একটু করে খায়। সেই লোক হলো বেদাতীদের ভিতরে মুনাজের মিল্লাত। কয় কি রে, মুনাজের আজম, বিশাল বড় মৌলানা, নামের পরে আছে পুরি। সেই পুরি আল্লাহর কসম আহলে হাদিসদেরকে ব্যঙ্গ করে ইল্লাল্লাহ জেকেরকে জায়েজ কয়। শুনছেন কথা? থাক, এইরকম এই ভণ্ড হুজুর, আল্লাহর ফয়সালা কত কঠিন রে ভাই। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। নিজের ঘরে এখন বিপদ ডেকে আনছে কোন? এক বাপ বেটার যুদ্ধ চলতেছে, আকীদার যুদ্ধ। ছেলে বলে আল্লাহ উপরে, বাপ কয় কলবে। 20 নম্বর সূরা, সূরা তাহা, আয়াত নাম্বার 5। ছেলের আকীদা শুদ্ধ, বাপের আকীদা গলত। দুই বাপ বেটার যুদ্ধ এমন পর্যায়ে গেছে, ছেলে তার বাপকে বলতেছে, বাপ তার ছেলেকে বলতেছে, প্রত্যাখ্যান করে দেন। কয়দিন আগে চলতেছে না যুদ্ধ? ছেলে বলেছে ইল্লাল্লাহ জিকির চলবে না, বাপ কয় চলবে। দলিল কি? কয় খেজুর গাছ। বাপের যে পীর সে বলতেছে চার মাযহাব হক। কিভাবে বুঝলাম? কয় যে একটা গরুর যেহেতু চারটি বান, তাহলে চারটি হক। গরু পর্যন্ত ছাড় দেয় না, কুত্তা ব্যাঙ বিড়াল তো বলেইছে, বেগুন গাছে মাইক লাগায়। এই পীরের সামসামি করতে গিয়ে বলল ইল্লাল্লাহ জিকির এই কারণে জায়েজ, যেহেতু নবী বলল মদিনার সব গাছ কাটো, ইল্লাল ইসখির, খিজির গাছ ব্যতীত কাটো না, সব গাছ কাটো, এইটা রাখো, তাহলে বোঝা গেল ইল্লাল্লাহ জিকির চলে। কয় যে চার মাযহাবি ফরজ, কিভাবে বুঝলাম? কয় যে গরুর বান কয়টা? কয় চারটা। দুধ কি আলাদা আলাদা না এক জায়গা থেকেই আসে? কয় এক জায়গা থেকে আসে। বোঝা গেল মাযহাব চারটি হক। এই তো দলিল। এই দলিলের বিপরীতে ছেলে বলল, আব্বা আমি আপনার কথা মানি না, পীর মুরিদের নীতি আমার নবী শিক্ষা দেন নাই, ইল্লাল্লাহ জিকির আমার রাসূল শিক্ষা দেয় নাই, সকলে সমস্বরে জিকির করা রাসূলের পদ্ধতি না। সূরা আরাফের 205 নম্বর আয়াতে বলা, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিক তাদাররুআন ওয়া খিফা ওয়া দুনাল জাহরি মিনাল কাউলি বিল গুদুবি ওয়াল আসাল। জিকির করো মনে মনে, জিকির করো ভয় ভীতি নিয়ে, জিকির করো বিনয়ী হয়ে, জিকির করো না শব্দ করে, তোমার আল্লাহ সব কথা শুনতে পান, চিৎকার চেঁচামেচি করো না। এখন ছেলেকে বলতেছে তুই বাতিল। আমার ছেলে আহলে হাদিসদের খপ্পরে পড়ে গেছে, এ কথা বলছে। হ্যাঁ, মনে রাখবেন, এই দুনিয়াতে আকীদার যুদ্ধের চাইতে বড় যুদ্ধ পৃথিবীতে নাই।